তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো টাইটেল ও থাম্বনেল থেকে বুঝতে পারছো। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো সাউন্ড সার্ভিসের নিউ ষোলো ফুল কমপ্লিট হয়ে গেল। তো কিছু কাজ বাকি আছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করবেন Swarup Bag YouTube channel. তো অনেকদিন ভিডিও আসে না, নতুন ভিডিও। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো কবে কি ফার্স্ট ফিল আছে তা জানি না। তো আমি আছি এখন জামালপুর, জামালপুর থেকে চলে যাব শ্রীকৃষ্ণপুর। চলো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা নতুন ষোলো কবে কি ফার্স্ট ফিল আছে আমি বলতে পারবো না। চারটে হাজারের সেটিং আছে, এখন কি কাজ হচ্ছে অবশ্যই দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা যারা ভাড়া করার ইচ্ছুক যোগাযোগ করতে পারবে। নিউ ষোলো। চলো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন সাউন্ড সার্ভিসের গোডাউনে। এটা সাউন্ড সার্ভিসের নিউ ষোলো। তো এখন পায়ের কাজ চলছে, পায়ে লাগার কাজ চলছে। এটা সাউন্ড সার্ভিসের নিউ ষোলো মাল রেডি হয়ে গেল। পনেরো ষোলোটা বিক্রি হয়ে গেছে, আমি ভিডিও দিয়েছি। মিস্ত্রি কাজ করছে, পায়ের ইয়েটা মারছে। দেখুন এই তো গোডাউনে মাল তিরিশে মালটা আছে। বন্ধুরা এ উপরে চ্যানেলগুলো খোলা হয়ে গেছে। এবার তিরিশে মালটা লাগাচ্ছে। দু দু সাইডে দুটো ষোলো আছে, বাইরে দুটো ষোলো কাজ চলছে। সাউন্ড সার্ভিসের নিউ ষোলো, যারা ভাড়া করার ইচ্ছুক যোগাযোগ করতে পারো। এই তো একটা বক্সের অ্যাঙ্গেল লাগানো হয়ে গেছে, একটা লাগানো হয়নি, তিরিশটা লাগানো হচ্ছে। নিউ ষোলো মাল সেটিং হচ্ছে, মাল ফুল। যারা ভাড়া করার ইচ্ছুক যোগাযোগ করতে পারে। নতুন ষোলো, এটা তিরিশে মালটা, এদিকে এইটা তিরিশে মালটা, এই ষোলো মালটা, এই যে নতুন ষোলো। ফার্স্ট ফ্রি কবে গিয়ে তা যে বলতে পারবো না, মালিক জানে। ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো। মিস্ত্রির নাম বলা যাবে না, মালিক বারণ করেছে। চলো যোগাযোগ করতে পারো। শ্রীকৃষ্ণপুর জামালপুর পূর্ব বর্ধমানের নিউ ষোলো মাল রেডি হচ্ছে। এই যে চারটে হাজারের সেটিং। এই যে ষোলো মালটা নতুন ষোলো নিউ ডিজাইন নিয়ে মার্কেটে আবার চলে এলো। চলো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা এদিকে বাদ বাকি সব কিছু জিনিস আছে, রেকর্ডিং মেশিনও আছে, সব কিছু দেখাচ্ছে এই যে।